আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি মূলত আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখলাম যে এক আপা বিদেশে থাইকা, মানে সে তো বিদেশে চলে গেছিল, তো বিদেশে থাইকা দেখা গেছে যে হঠাৎ করে পুরো bangladesh-এর যত জনগণ আছে পুরো bangladesh-এর কাছে সে ক্ষমা প্রার্থী। তো আশা করি আপনারা বুঝে গেছেন অলরেডি যে আমি আজকে কাকে নিয়ে কথা বলতেছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরছেন, আমি আজকে আলোচনা করতেছি মূলত সেই bangladesh-এর সেই নিকৃষ্ট স্বৈরাচার শাসককে নিয়ে, যে কিনা দিল্লিতে থাইকা পুরো bangladesh-এর জনগণের কাছে সে ক্ষমা চাইছে। আসলে একটা কথাই আমি বলবো যে জনগণ কিন্তু এখনের যুগে কিন্তু কেউ বোকা না, প্রত্যেকেই কিন্তু মায়া কান্না কোনটা আর কোনটা বাস্তবতা, কোনটা ভুল বুঝতে পারা, আবার কোনটা মানে তার পিছনের পরিকল্পনা, এগুলা কিন্তু bangladesh-এর জনগণ এখন বুঝে। কারণ bangladesh-এর জনগণ এখন প্রতিবাদ করতে জানে। আমার কথা যেটা, যে bangladesh-এর জনগণ এখন প্রতিবাদ করতে জানে। তো আমি প্রত্যেকটা বাংলাদেশি ভাই বোনদের কাছে আমি এটাই রিকোয়েস্ট করব যে কারো মায়া কান্নায় নিজেকে হারাবেন না। কারো মায়া কান্নায় নিজেকে হারাবেন তো মনে করেন যে আবারও আপনার আস্তে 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 দেখবেন যে এসে ক্ষমতাটা দখল করার চিন্তা করবে, করার পরে আবারও সেম গত 16 বছর যা হয়েছিল তাই কিন্তু হবে। আমি ছোট মানুষ, আমি যতটা জানি, যতটা অভিজ্ঞতা আমার আছে, এটুকু থেকে আমি বললাম। আসলে দেখা গেছে অনেক সময় ছোটদের কথাও শুনতে হয়, সেই হিসাবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে অন্তত কারো মায়া কান্নায় নিজেকে হারাবেন না। নিজেকে মায়া কান্নায় হারাবেন তো পরবর্তী মাসুলটা কিন্তু আপনাদেরকেই দিতে হবে। তো আমি সমস্ত দেশবাসীর উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে bangladesh-এর বুকে, বাংলার মাটিতে ভবিষ্যতে কোনো স্বৈরাচারের যেন ঠাঁই না হয়। আমি এই কথাটা বললাম যে বাংলার জমিনে কোনো স্বৈরাচারের যেন স্থান না হয়। এই কথাটা বলার পরে অনেকে এসে কমেন্ট বক্সে আমাকে গালিগালাজ করবেন। হ্যাঁ, আমি জানি যারা গালিগালাজ করবেন তাদের আসলে পারিবারিক শিক্ষার অভাব আছে, এটাও আমি খুব ভালো করে জানি। তো সেই ক্ষেত্রে আমার এটা গায়ে লাগবে না। আমার কথা হচ্ছে যে যদি দেশের জনগণ শান্তিতে থাকতে পারে, এটাই অনেক কিছু। যে কারণে আমি কথা বলতে বাধ্য হলাম, আমি চুপ থাকতে পারলাম না। সেই ক্ষেত্রে যদি আমার যা কিছু হওয়ার হয়ে যাবে, তাতে আমি চিন্তা করি না। এখন বিষয়টা হচ্ছে যে বাকি যত সিদ্ধান্ত আছে সব কিছু কিন্তু আপনাদের হাতে, bangladesh-এর জনগণের হাতে। bangladesh-এর জনগণ যা সিদ্ধান্ত নিবে তাই কিন্তু হবে। তো আমি আপনাদের কাছে করজোড়ে রিকোয়েস্ট করব, অন্তত স্বৈরাচার কোনো শাসক যেন বাংলার জমিতে দ্বিতীয়বার পা না রাখতে পারে। আর যদিও বা সে পা রাখার সাহস করে, দুঃসাহস করে, তাহলে তার প্রত্যেকটা ভুলের মাসুল, প্রত্যেকটা অপকর্মের হিসাব যেন বাংলার বুকেই যেন তার শাস্তি হয়। এটা আমার রিকোয়েস্ট। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, আমি আজকে অল্প একটু বললাম। পরবর্তীতে ইনশাল্লাহ যদি আরও কোনো আভাস পাই এই বিষয়ে অনেক দূর কথা বলবো। আজকে জাস্ট আমি অল্প একটু বললাম। তো প্রত্যেকটা bangladesh-এর প্রত্যেকটা সাধারণ জনগণ থেকে শুরু করে হাই সোসাইটি পর্যন্ত যারা আছেন, প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, অন্তত bangladesh স্বৈরাচার মুক্ত করতে হবে। bangladesh-এ আর কোনো স্বৈরাচার যেন এসে স্থান না করতে পারে, এই বিষয়টা প্রত্যেকেই খেয়াল রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।